আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Hindi। আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আমরা আজকে হিন্দির সুন্দর এবং সহজ একটি নিয়ম শিখব। হিন্দি শব্দ হ্যাঁ একটি অসম্পূর্ণ ক্রিয়া বা অপূর্ণ ক্রিয়া, অস্তিত্ব থাকা বা হওয়া বোঝাতে ব্যবহৃত হয়। এটি সাধারণত বর্তমানকালের প্রেজেন্ট টেন্সের জন্য ব্যবহার হয়। তাহলে চলুন কিছু নিয়ম জেনে নেই। ১. অস্তিত্ব বোঝাতে ব্যবহার হয়, যেমন ইয়ে এক কিতাব হ্যায়, ইয়ে এক কিতাব হ্যায়, এটি একটি বই। ওয়াহা এক স্কুল হ্যায়, ওয়াহা এক স্কুল হ্যায়, সেখানে একটি স্কুল আছে। ২. কোনো কিছু বা কাউকে বর্ণনা করতে ব্যবহার হয়, যেমন ওহ বহুত খুশ হ্যায়, ওহ বহুত খুশ হ্যায়, সে খুব খুশি। আজ মৌসুম আচ্ছা হ্যায়, আজ মৌসুম আচ্ছা হ্যায়, আজ আবহাওয়া ভালো, আজ আবহাওয়া ভালো। ৩. প্রশ্ন করার জন্য ব্যবহার হয়, যেমন কিয়া এহ তুমহারি গাড়ি হ্যায়, কিয়া এহ তুমহারি গাড়ি হ্যায়, এটা কি তোমার গাড়ি, এটা কি তোমার গাড়ি। তুমহারা নাম কিয়া হ্যায়, তুমহারা নাম কিয়া হ্যায়, তোমার নাম কি। ৪. অস্বীকার বা নেতিবাচক বাক্যে ব্যবহার হয়, যেমন ইয়ে মেরা ঘর নেহি হ্যায়, ইয়ে মেরা ঘর নেহি হ্যায়, এটি আমার বাড়ি নয়। ওহ স্কুল মে নেহি হ্যায়, ওহ স্কুল মে নেহি হ্যায়, সে স্কুলে নেই। তাহলে চলুন আরও একটি নিয়ম জেনে নেই। সাধারণত ক্রিয়া হিসাবে হ্যায় ব্যবহৃত হয়, যা বাংলায় আছে, হয় বা আছেন ইত্যাদি অর্থ প্রকাশ করে। এটি বিশেষ করে বর্তমানকালে টু বি ক্রিয়ার রূপ হিসাবে ব্যবহৃত হয়, যেমন ইয়ে কিতাব হাই, ইয়ে কিতাব হাই, এটি একটি বই। ওহ বহুত খুবসুরত হাই, ওহ বহুত খুবসুরত হাই, সে খুব সুন্দর, সে খুব সুন্দর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।